আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম ওয়াইস একাডেমিতে। আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা অধ্যায় নাম্বার তিনের পৃষ্ঠা নাম্বার বত্রিশ ছকের সমাধান। ছকটি পূরণ করার আগে আমরা দেখে আসি আমাদের জন্য কি কি বলা হয়েছে। বন্ধুর সঙ্গে মিলে আমরা প্রচলিত কিছু খেলা শনাক্ত করেছি। আমাদের যারা বন্ধু আছে তাদের সাথে মিলে আমরা প্রচলিত কিছু খেলা শনাক্ত করেছি। শনাক্ত বলতে তো বুঝতেই পারতেছো, মানে চিহ্নিত করেছি, যেগুলো আসলে সবাই খেলতে পারে না, যারা হতে পারে শারীরিকভাবে অসমর্থ এবং প্রতিবন্ধী কিংবা অন্য কেউ। আচ্ছা, এমন খেলাগুলো আমরা শনাক্ত করেছি যেগুলো সবাই খেলতে পারে না। আর এগুলো কারা খেলতে পারে না? যেমন ধরো শারীরিকভাবে অসমর্থ, মানে যাদের সমর্থ না, মানে বলে না যে আমি আমার খেলার, এটা আমার খেলার মধ্যে পড়ে না, আমি খেলতে পারি না, আমার সামর্থ্যের মধ্যে পড়ে না, এরকম আর কি। এবং প্রতিবন্ধী কিংবা অন্য কেউ, মানে হতে পারে সে প্রতিবন্ধী, শারীরিকভাবে প্রতিবন্ধী বা মেন্টালি প্রতিবন্ধী বলতে পারো, এরকম কিছু। আর যে কোনো কেউ হতে পারে যেগুলো মানে খেলতে পারে না, কিন্তু পারিবারিকভাবে সামর্থ্য পায় না বা তার ফ্যামিলি খেলার জন্য অ্যালাউ করে না, এরকম কিছু। আমরা আরো চিহ্নিত করেছি কেন সবাই এই ধরনের খেলা অংশগ্রহণ করতে পারে না। আচ্ছা, এই খেলাগুলোতে কেন অংশগ্রহণ করতে পারে না সেই জিনিসগুলো আমরা চিহ্নিত করেছি। এবার চলো সবাই মিলে খেলা অংশগ্রহণ করতে পারো তার উপায় খুঁজে বের করি গল্পে সেই রতনের মতো। আর এর জন্য আমরা প্রথমে দলে আলোচনা করে অপর পৃষ্ঠা সবাই মিলে খেলি, ছকটি পূরণ করি। আচ্ছা, আমরা এমন কিছু কিছু খেলা খুঁজে বের করবো যেগুলো হচ্ছে গিয়ে যেগুলো সবাই খেলতে পারে না। আচ্ছা, যেগুলো অংশগ্রহণ করতে পারে এমন খেলা, এমন ধরনের খেলা বের করবো এবং তারা এই পরবর্তীতে সবাই মিলে ছকটিতে পূরণ করবো আর কি, আলোচনা করবো, দলগত আলোচনা করে সেই ছকটা আমরা পূরণ করবো। উম চলো দেখে ফেলি। এখানে লিখবো আমাদের কি কি খেলার নাম নাম হতে পারে সেগুলো, খেলায় অংশগ্রহণ করানোর উপায়। আচ্ছা, যারা অংশগ্রহণ করতে পারে না তাদেরকে কিভাবে খেলা অংশগ্রহণ করাতে পারে সেই জিনিসগুলো এখানে লিখবো, এবং যা যা করতে পারি তাদেরকে খেলা অংশগ্রহণ করানোর জন্য আমরা যা যা করতে পারি সেই জিনিসগুলো এখানে লিখবো। দেখি কি কি আছে। পাঁচ এ ফাইভ বা মানে পাঁচ এ সাইড ফুট, হ্যাঁ পাঁচ এ সাইড ফুটবল। আচ্ছা, এটা খেলার নাম। আর এখানে খেলা অংশগ্রহণ করানোর উপায় কি হতে পারে? দুই দলে বিভক্ত হয়ে খেলতে হবে। আচ্ছা, এই খেলাটা দুই দলে বিভক্ত হয়ে খেলতে হবে। তারপরে আহ প্রতি দলে অতিরিক্ত খেলোয়াড় সহ মোট আটজন খেলোয়াড় থাকবে। আমরা যে দুইটা দল অংশগ্রহণ দল থাকবে, দুইটা দলে টোটাল আটজন আটজন করে আহ ষোলো জন মানুষ থাকবে।
এটা এটাকে অতিরিক্ত খেলোয়াড় সহ টোটাল একুশ জন থাকতে পারবে। খেলার সময় পাঁচজন খেলবে, তার মধ্যে তিনজন প্রতিবন্ধী, দুইজন সাধারণ মানুষ থাকবে। আচ্ছা, খেলার নিয়মের মধ্যে ফিক্স করে দিচ্ছে কি যে পাঁচজন খেলবে, তার মধ্যে কি থাকবে, তিনজন থাকবে প্রতিবন্ধী এবং দুইজন থাকবে সাধারণ খেলোয়াড়। এদের খেলার মধ্যে পাঁচজন মানুষ থাকবে, তার মধ্যে তিনজন থাকবে প্রতিবন্ধী। হতে পারে সে বুদ্ধি প্রতিবন্ধী, হতে পারে সে শারীরিকভাবে প্রতিবন্ধী, আর অনেক কিছু হতে পারে। তো এরকম তিনজন মানুষ থাকবে যারা কোনো না কোনোভাবে ডিস্টার্ব, মানে তাদের কোনো মেন্টালি ফিজিক্যালি কোনো না কোনোভাবে প্রবলেম আছে এরকম। আর দুজন থাকবে খুব নর্মাল সাধারণ খেলোয়াড়। তারপরে দেখো যা করতে পারে আর কি, মানে তাদেরকে খেলার জন্য আমরা যা করতে পারি। আমাদের প্রত্যেকের দলে কিছু সংখ্যক প্রতিবন্ধী খেলোয়াড়কে খেলায় নিতে পারি। আচ্ছা, আমরা যেহেতু আমাদের টার্গেট যা মানুষকে যারা খেলতে পারছে না বা যারা হচ্ছে গিয়ে অংশগ্রহণ সহজে করতে পারে না তাদেরকে অংশগ্রহণ করানো, তো সেক্ষেত্রে আমরা দলের মধ্যে খেলার মধ্যে ফিক্স করে দিব যে প্রত্যেকটা দলে সেটা কিছু প্রতিবন্ধী বন্ধুদের খেলতে খেলতে হবে আর কি, বা খেলায় নিব। তাদের খেলার নিয়মগুলো বুঝিয়ে দিতে পারি। যারা প্রতিবন্ধী ছিল তাদেরকে আমরা খেলাগুলো সুন্দর করে বুঝিয়ে দেবো যেন তারা বুঝতে পারে এবং খেলতে তাদের জন্য সহজ সহজ হয়। তাদের জন্য কিছু নিয়ম শিথিল করতে পারি। আচ্ছা, শিথিল বলতে পারছি ধরো কিছু নিয়ম থাকে না খুব স্ট্রিক্টলি, যেমন ধরো ও যদি এটা নিয়ে দৌড় না দিতে পারে তাহলে ও বাদ হয়ে যাবে, এরকম কিছু। তো তাদের জন্য খেলাটা একটু শিথিল, মানে তাদের জন্য নিয়মগুলো একটু ইয়া করে দিব যেন তারা যদি দৌড়াতে নাও পারে, চেষ্টা যদি করে তাও যেন আমরা তাদেরকে একটু হেল্প করি, বা মানে এক কথা বলতে গেলে তাদের জন্য খেলা কিছু নিয়ম ছাড় দিব আর কি। তারপরে দেখি আর কি খেলা হতে পারে। ক্যারাম, এটা হচ্ছে ইনডোর গেম। আচ্ছা, ক্যারাম ইনডোর গেম যেটা আর কি। আহ ক্যারাম খেলার মধ্যে কি হতে পারে, আমরা খেলায় অংশগ্রহণ করানোর জন্য কি কি উপায় হতে পারে সেটা এখানে। যে ব্যক্তি পায়ের সমস্যার কারণে দাঁড়াতে পারে না তাদের জন্য উঁচু উঁচু চেয়ারে বসার ব্যবস্থা করে খেলা অংশগ্রহণ করানো যাবে। আচ্ছা, ক্যারাম খেলাটা যেহেতু আমরা বসেই খেলতে পারবো, তাদের জন্য আমরা যাদের মানে পায়ে সমস্যা থাকে দাঁড়াতে পারে না তাদের জন্য উঁচু চেয়ারের ব্যবস্থা করে তাদের খেলায় নিব আর কি, অংশগ্রহণ করাবো। আমরা যা করতে পারি তাদের জন্য সেটা হচ্ছে তাদের জন্য উঁচু চেয়ার ব্যবস্থা করতে হবে। মানে তারা যেহেতু দাঁড়াতে পারে না এবং তারা বসে বসে খেলতে হবে, তাদের জন্য একটা উঁচু চেয়ার ব্যবস্থা করব। প্রত্যেক দলে আহ আচ্ছা, প্রত্যেক বানান এখানে ভুল আছে। প্রত্যেক দলে একজন করে প্রতিবন্ধী খেলা খেলোয়াড় রাখা। আমাদের যে খেলা, এই খেলার মধ্যে আমরা প্রত্যেকটা দলে একজন করে আমরা চেষ্টা করবো যেন এক প্রতিবন্ধী খেলোয়াড় থাকে আমাদের।
আচ্ছা, দৌড় প্রতিযোগিতা, দৃষ্টি প্রতিবন্ধী, এটা আসলে কিন্তু একটা আউটডোর গেম। দৌড় প্রতিযোগিতা কিন্তু ঘরের ভেতরে তুমি মানে খেলতে পারবে না, যেহেতু দৌড় প্রতিযোগিতার নিয়মই থাকে অনেক একটা নির্দিষ্ট আহ দূরত্ব এতটুকু মানে টাইমের মধ্যে দৌড়ে আসতে হবে এবং যে প্রথমে আসতে পারে তাদের এই খেলাটা মানে অংশগ্রহণ করার জন্য কি কি উপায় হতে পারে, সেটা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী খেলোয়াড়ের এক হাতে সাথে এক হাতের সাথে সাধারণ খেলোয়াড় এক হাত বেঁধে তাদের সাথে দৌড় নিয়ে দৌড়ানো। আচ্ছা, এটা খুব ভালো একটা ওয়ে যে তুমি ধরো একজন স্বাভাবিক যে মানুষ সে দৌড়াতে পারে, তাদের সাথে একটা প্রতিবন্ধীর মানুষ যে তার সাথে হাতটা বেঁধে দিলে মানে দৌড়ানোর একটা ব্যালেন্স থাকে, সবার যে যতজন খেলবে তার সাথে ততজন করে একটা প্রতিবন্ধীর বন্ধু থাকবে, তারা হচ্ছে একসাথে দৌড়াবে। যে সেক্ষেত্রে কি হবে, তুমি ধরো একটা উম প্রতিবন্ধী যে খেলোয়াড়টা থাকে তার জন্য মনে একটা প্রফুল্ল সৃষ্টি সৃষ্টি করবে এবং মানে সবার দৌড় একটা ব্যালেন্স থাকবে। যে স্বাভাবিক মানুষ সে দৌড়ে আগে চলে যাবে, তার আশেপাশে মানে তার হাতে যে বন্ধু থাকবে মানে তার যে প্রতিবন্ধী বন্ধুটা থাকবে হাত তার সাথে বাঁধা, সে তো তাকে রেখে দৌড়াতে পারবে না, তাই না? তার সাথে নিয়ে একসাথে দৌড়াতে হবে। তো সবার ক্ষেত্রে নিয়মটা সমান থাকলো এবং খেলাটা খুব ব্যালেন্সে আসলো। দৃষ্টি প্রতিবন্ধী খেলোয়াড়ের সাহায্যকারী হিসেবে তার হাতের সাথে হাতের সাথে নিজের হাত বেঁধে তাকে দৌড়াতে সাহায্য করতে পারে। আচ্ছা, যারা মানে চোখে দেখে না দৃষ্টি প্রতিবন্ধী, তাদের সাথে কি করবো মানে উম সাহায্যকারী হিসেবে মানে সাহায্য করার মাধ্যমে যেন আমরা কি করি, যেন তারা যেন মানে যেহেতু তারা চোখে চোখে দেখতে পায় না, তাদের সাহায্য করার জন্য একজন স্বাভাবিক মানুষের হাতের সাথে বেঁধে তাদেরকে দৌড়াতে সাহায্য করতে পারে। এটা হচ্ছে তাদের জন্য আমরা যা করতে পারি আর কি। তারপর দেখো লুডো, লুডো কিন্তু একটা ইনডোর গেম। আর খেলা অংশগ্রহণ করানোর জন্য আমরা কি করতে পারি, সেটা হচ্ছে গিয়ে দৃষ্টি প্রতিবন্ধী খেলোয়াড় শুধু ডায়াস লুডো বোর্ডে খেলবে। আচ্ছা, যারা চোখে দেখতে পায় না তাদের জন্য একটা লুডো লুডো বোর্ড থাকে, যেটা হচ্ছে তুমি হাত দিয়ে ধরে ধরে ওরা বুঝতে পারে, উঁচু উঁচু থাকে। যেমন ধরো যারা দৃষ্টি প্রতিবন্ধী তাদের কিন্তু তারা কিন্তু পড়াশোনা করে, তাদের বইগুলো থাকে এরকম যে উঁচু উঁচু লেখা, যেগুলো ধরো ধরলে ওরা অক্ষরগুলো স্পষ্ট বুঝতে পারে আর হাত দিয়ে স্পর্শ করে অক্ষরগুলো আইডেন্টিফাই করে। তো লুডো থাকে ঠিক এরকম, সেটাকে বলা হয় ডায়াস লুডো বোর্ড। সেটা থাকে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য। আহ একজন আর একজন সাধারণ খেলোয়াড় তার পক্ষে থেকে পক্ষ থেকে গুটি চালা গুটি চালবে। আচ্ছা, একজন হচ্ছে তার পক্ষ থেকে গুটি চালবে এবং আরেকজন থাকবে হচ্ছে সে হচ্ছে গিয়ে আহ যে প্রতিবন্ধী দৃষ্টি প্রতিবন্ধী থাকবে সে শুধু ডায়াস লুডো বোর্ড খেলবে। তারপরে দেখো আমরা যা করতে পারি, দৃষ্টি প্রতিবন্ধী খেলোয়াড়কে ডায়াস ডায়াস ফেলতে ও গুটি চালাতে সাহায্য করবে। আচ্ছা, এক্সট্রিমলি সরি, আমার একটা ভুল হয়েছিল। ডায়াস লুডো বোর্ডে, আচ্ছা ডায়াস বলতে হচ্ছে যে আমরা যে ছক্কা বলে না যেটাকে মুখে আমরা, ওই ছক্কাটাকে বোঝানো হচ্ছে। ডায়াসটাকে ও ডায়াস ফেলবে, ওই সংখ্যা অনুসারে একজন চেলে দিবে, মানে পদক্ষেপ দিয়ে দিবে আর কি। তো আর সেক্ষেত্রে আমরা কি করতে পারি, যে দৃষ্টি প্রতিবন্ধী থাকবে তারা হচ্ছে ডায়াসগুলো ফেলবে, মানে সে ছক্কা সে মারবে, আরেকজন গুটি চালাতে সাহায্য করবে। আচ্ছা, ক্রিকেট। ক্রিকেট হচ্ছে কি একটা আউটডোর গেম, যেটা হচ্ছে ঘরের ভেতরে খেলা যায় না আর কি সেটা। আর খেলা অংশগ্রহণ করানোর জন্য কি উপায় হতে পারে? প্রতিবন্ধী খেলোয়াড় শুধু ব্যাটিং করবে। আচ্ছা, যে প্রতিবন্ধী থাকবে সে শুধু ব্যাটিং এর কাজটা করবে, তার পক্ষে একজন রানে রান একজন রানার দৌড়ে রান নিবে। আচ্ছা, তার পক্ষে একজন থাকবে যে শুধু রান নেওয়ার কাজটা করবে, সে শুধু মানে ব্যাটিং করবে, সে কিন্তু দৌড়াদৌড়ি কাজে আর যাবে না। তারপর প্রতিবন্ধী খেলোয়াড় কোনো ফিল্ড করবে না, মানে সে কোনো ফিল্ড ফিল্ডিংই করবে না, সে শুধু সে শুধু কি করবে, শুধু ব্যাটিং এর কাজে থাকবে। প্রতিবন্ধী খেলোয়াড়ের পক্ষে রানার হিসেবে দৌড় দৌড়ে রান নিতে সাহায্য করবে। যারা স্বাভাবিক মানুষ তার মধ্যে একজন কি করবে, সে হচ্ছে তার পক্ষ থেকে রান নিয়ে নিতে সাহায্য করবে। এটা ছিল পৃষ্ঠা নম্বর বত্রিশের ছকের সমাধান। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। তোমাকে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।